নমস্কার বন্ধুরা, জনতন্ত্রে আপনাদের সবাইকে স্বাগত। লোকসভা ভোটের মাঝে আবার সামনে পাকিস্তান ইস্যু। গত বৃহস্পতিবার গুজরাটের আনন্দের এক সভা থেকে পাকিস্তান ও কংগ্রেসের আঁতাতের কথা সামনে আনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিঁধলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে।
कांग्रेस के लिए अब पाकिस्तानी नेता दुआ कर रहे हैं। शहजादे को प्रधानमंत्री बनाने के लिए पाकिस्तान उतावला है। पाकिस्तान और कांग्रेस की ये पार्टनरशिप अब पूरी तरह एक्सपोज हो गई है।
কারণ সম্প্রতি পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী ফাওয়াদ চৌধুরী কংগ্রেস নেতা রাহুল গান্ধীর একটি নির্বাচনী ভাষণের ভূয়সী প্রশংসা করেন। সেই ভাষণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিঁধেছিলেন রাহুল গান্ধী। তবে কি রাহুলকেই সমর্থন করছেন ফাওয়াদ বা পাকিস্তান? প্রাক্তন পাক মন্ত্রীর দাবি ছিল, ভারতের বর্তমান পরিস্থিতি সবার সামনে তুলে ধরেছেন রাহুল। যারাই মানবাধিকার নিয়ে কথা বলবেন আমি তাকেই সমর্থন করব, এমনটাই মন্তব্য ছিল ফাওয়াদের। ফাওয়াদ চৌধুরীর এই মন্তব্যকেই আনন্দের সভা থেকে লোকসভা ভোটের জন্য নতুন হাতিয়ার হিসেবে তৈরি করলেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রীর দাবি, কাকতালীয়ভাবে বিষয়টা দেখুন, কংগ্রেস is dying R Pakistan is crying. অর্থাৎ ভারতের কংগ্রেস দুর্বল হচ্ছে আর পাকিস্তান নেতারা কংগ্রেসের জন্য দোয়া করছেন। পাকিস্তান ভীষণভাবে চায় কংগ্রেসের শাহজাদা প্রধানমন্ত্রী হন, আর কংগ্রেস যে পাকিস্তানের ভক্ত সেটা তো আমরা ইতিমধ্যেই জানি। পাকিস্তান এবং কংগ্রেসের এই আঁতাত এখন প্রকাশ্যে চলে এসেছে। প্রসঙ্গত, ফাওয়াদদের রাহুল প্রশংসার এই অংশ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য। অমিত মালব্যর অভিযোগ, কংগ্রেসের ইস্তেহারে মুসলিম লীগের ছাপ স্পষ্ট, সীমান্তপারের প্রতিবেশীকে সমর্থন করে তারা। এখন পাকিস্তান যেভাবে রাহুলের প্রশংসা করছে, কংগ্রেস পাকিস্তান থেকে লড়বে কিনা সেটাও তারা প্রশ্ন তুলেছেন। ভারতে তার মন্তব্য নিয়ে এত কথা হওয়ায় ফের এদিন নিজের এক্স হ্যান্ডেলে পাক নেতা ফাওয়াদ চৌধুরী লেখেন, মনে হচ্ছে আমার কথায় ভারতের প্রধানমন্ত্রীজি রাগ করেছেন। মোদির ভাষণের পরে কংগ্রেসের পক্ষ থেকেও পাল্টা দেওয়ার চেষ্টা করেন রাশিদ আলভি। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে নওয়াজ শরীফের বন্ধুত্বের কথা সবার জানা। সেই বন্ধুত্বের জায়গা থেকেই নওয়াজের দলের মন্ত্রী এই কাজ করছেন। আসলে মোদিকে ফায়দা দেওয়ার চেষ্টা করছে পাকিস্তান ও তার মন্ত্রীরা। তবে কংগ্রেস নেতা যাই বলুন না কেন, পাকিস্তানের মোদি ফোবিয়া আবার সবার সামনে চলে এসেছে। আর পাক নেতার এই আবেদন বিজেপি ও মোদিকে প্রচারে নতুন অস্ত্র তুলে দিয়েছে।